তাহলে এই জায়গাটা আমরা পুরো ক্লিয়ার করতে পারলাম যে রেজিস্ট্রেশনটা কিন্তু সবার জন্য নয়, বা নন রিফান্ডেবল যে পেমেন্ট, যেটা পরে ফেরত পাবেন না, হয়তো আপনি রেজিস্ট্রেশন করলেন কিন্তু ভাবলেন যাবো না, সেক্ষেত্রে এটা রিফান্ডেবল নয়, এটা কিন্তু সবার জন্য নয়। যদি আপনি যেতে চান, আপনার সেখানে যাওয়ার ইচ্ছা থাকে, তবেই আপনি এটা করবেন। The date, place and time of such convocation initiated in the foregoing paragraphs shall be notified in the official website of W B B P is also through widely circulated newspapers of West Bengal upon completion of registration process. অর্থাৎ আমরা বুঝতে পারছি এই বিষয়ে পুনরায় এই যে ডাব্লিউবিপিপি অর্থাৎ পর্ষদ জানিয়ে দেবে অফিসিয়াল ওয়েবসাইটে এবং তার সাথে সাথে নিউজ পেপারে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর, কারণ আমরা জানি রেজিস্ট্রেশন প্রসেসটা চলবে। The timeline or last date for the online registration indicated above is Friday পঁচিশ দশ দু হাজার চব্বিশ। অর্থাৎ আমরা বুঝতেই পারছি প্রায় এক মাস ধরে রেজিস্ট্রেশন প্রসেসটা চলবে। রেজিস্ট্রেশন প্রসেস হয়ে যাওয়ার পর আমরা বুঝতেই পারছি যে কতজন রেজিস্ট্রেশন করছেন, তার উপর নির্ভর করে কিন্তু এই কনভোকেশনটার সিট, ডেট, টাইম এই সমস্ত বিষয়গুলো হয়তো ডাব্লিউবিপি স্থির করবে এবং জানিয়ে দেবে। ফলে আজকে পুরো ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে চাইলাম যে এই পাঁচশো টাকাটা প্রত্যেকের লাগছে না, যারা রেজিস্ট্রেশন করবেন তাদেরই লাগবে এবং যারা যেতে চাইছেন তাদেরই লাগবে। অর্থাৎ যারা ভাবছেন যে না গেলে হয়তো সার্টিফিকেট পাবো না, তাদের সেরকমটা নয়, যদি যেতে চান সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। যাই হোক, এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য।